আসসালামু আলাইকুম। চলে এলাম ছাদ বাগানে। তো আজকে আমি টমেটো গাছের গাছে গোড়াতে গোড়াতে কিছু খাবার দিয়ে দেব, পেঁয়াজের খোসা, ডিমের খোসা এভাবে। তারপরে এভাবে ঢেকে দেব। গাছের গোড়াতে দেওয়া যাবে না, একটু দূরে দিতে হবে। তো এভাবে আমি গাছের গোড়াগুলিকে খাবার দিয়ে দেব। তো এখানেও আমার টমেটো গাছ আছে, যে কালার আসছে। তো এগুলোকেও আমি এখানে সবজির খোসা দিয়ে দেব। গোড়াতে যেন না লাগে খেয়াল রাখতে হবে। তারপরে ঢেকে দেবো এভাবে। এখানেও আমার কিছু টমেটো গাছ আছে, দেখেন প্রচুর ফুল আসছে। যে এখানেও একটা আছে, এগুলোকে আমি দিয়ে দিব খাবার গোড়াতে। গাছের গোড়াতে পানি দিতে হবে, শুকিয়ে গেছে। তো আমি এখন খাবার দিয়ে দেব। গোড়াগুলো ছাড় দিয়ে খুঁড়ে নেব। মাটিগুলো আলগা করে ছাইড করে নিয়েছি, তারপরে এখানে সাইডে দিয়ে দেব। তো ডিমের খোসা সহ, পেঁয়াজের খোসা সহ, আলুর খোসা সহ এভাবে দিয়েছি। তো এখন আমি ঢেকে দেব। সেমভাবে আমি গাছটাতেও দেব। এখানে চলে এলাম। এখানে এই দেখেন আমার লাউ গাছগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এখান থেকে আমি কিছু ঠালপালা কেটে নেব। এর আগেও আমি কেটে দিয়েছিলাম, পোকামাকড়ে নষ্ট করে ফেলেছিল। তো আজকে কাটবো হচ্ছে ফুল, ছেলে ফুল আসছে প্রচুর। তো আমি এখন কেটে নিয়ে শাক খাবো, সেজন্য। কড়া আসছে লাউয়ের, ছোট ছোট হয়ে আসছে, ফুল আসছে যে লাউ সহ। তো তারপর আমি কিছু কেটে নেব। গোড়ার যে বড় বড় পাতাগুলি আছে এগুলি, আর কিছু ঠাল কেটে নেব যাতে শাক খাওয়া যায়। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, দেখেন এখানেও আমার কত সুন্দর টমেটো ধরেছে। আর সে টমেটো গাছগুলিতে লাউ গাছটা উঠছে, বেয়ে বেয়ে উঠছে। মাশাআল্লাহ, দেখেন আমি কতগুলো শাক পেলাম। যে এখানেও আমার একটা লাউ গাছ ছিল, তো অনেক লাউয়ের ছোট ছোট ই নেমেছিল, তো নষ্ট হয়ে গেছে। শুধু একটাই টিকে আছে, এই লাউটাই শুধু টিকে আছে। তো লাউটা খাওয়া যাবে কিনা বুঝতে পারছি না, নিচ দিয়ে নষ্ট হয়ে গেছে।
দেখেন আমার কিছু সিম হয়েছে, লাল লাল ভ্যারাইটির। মাশাআল্লাহ, এটা কি জাতের সিম কেউ জানলে জানাবেন, কমেন্ট করবেন। আমি এখনো খাইনি, হচ্ছে।